আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর আয়তঘনক থেকে পাতা নাম্বার 74 কষে দেখি 4 এর আমরা আজকে 11 নম্বর অঙ্কটা সলভ করব। এটা একটা বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা মাধ্যমিকে অঙ্কটা দিয়ে দেয়, তাই আপনারা দয়া করে একটু মনোযোগ দিয়ে অঙ্কটা দেখবেন। আর এখনো পর্যন্ত আয়তঘনক থেকে আমার কিছু কিছু অঙ্ক আপলোড দেওয়া হয়েছে এবং একটা থিওরিক্যাল ভিডিও আপলোড দিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেটা আপনারা দেখতে পারেন। বিশেষ করে থিওরিক্যাল ক্লাসটা প্রত্যেকে মনোযোগ দিয়ে দেখবেন, কেননা থিওরি ছাড়া অঙ্ক হয় অর্থহীন। থিওরি না পারলে অঙ্ক বুঝতে কিছুই পারবেন না আপনারা। তাহলে থিওরিটা প্রথম আমাদেরকে মেন শিখতে হবে। তাহলে কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি যাওয়া যায়। 11 নম্বর অঙ্কটা কি বলছে? একটি সমকোণী চপলাকৃতি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত 3:2:1 এবং উহার আয়তন 384 ঘনসেমি হলে ওই বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? I repeat, একটি সমকোণী চপলাকৃতি বাক্স, বাক্সটার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত 3:2:1 এবং ভলিউম যেটা আয়তন, আয়তনটা দেওয়া আছে কত? 384 ঘনসেমি হলে উহার সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের কি করতে হবে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটাকে কিসে আনতে হবে? সংখ্যায় আনতে হবে। আমাদেরকে দেওয়া রাইটার কিসে দিয়েছে? অনুপাতে দেওয়া আছে। এই অনুপাতটা কিসে নিয়ে আসতে হবে? আমাদেরকে সংখ্যায় আনতে হবে, তবে আমাদের কি বের হবে? সমগ্র তলের ক্ষেত্রফলটা বের হবে। তাহলে প্রথম আমরা কি লিখবো? ছবিটা আঁকি প্রথম। আর প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্কতে ছবিটা দেওয়ার একটু চেষ্টা করবেন, কেননা ছবিতেও এই অধ্যায়ে একটা নাম্বার থাকে। তাহলে এটা একটা কি আয়তঘনক বা সমকোণী চৌপল। আমরা জানি তাহলে আয়তঘনকের বা সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আলাদা আলাদা হয়। তাহলে আমরা এটাকে এ দ্বারা চিহ্নিত করলাম, এটাকে বি দ্বারা, এটাকে সি দ্বারা। তাহলে দৈর্ঘ্য সমান কি এ ধরলাম, প্রস্থ সমান বি, উচ্চতা সমান সি। তাহলে এই তিনটার মান কত দেওয়া আছে? A is to B is to C equals to কত আছে? 3:2:1, 3:2:1। এবং এই টোটালটার ভলিউমটা কত দেওয়া আছে? 384 GCM ঘন সেমি। তাহলে এই সমকোণী চোপলাকৃতি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাতটা কত দেওয়া আছে? 3:2:1, আর ভলিউমটা 384 ঘন সেমি, GCM মানে ঘন সেমি। তাহলে এই দুটোর মধ্যে কি আছে? এটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা কি এসেছে? অনুপাত আছে। এটাকে প্রথম আমরা কি করব? সংখ্যায় নিয়ে আসবো। সংখ্যায় নিয়ে আসলেই আমাদের সমগ্রতলের ক্ষেত্রফলটা কি হবে? বেরিয়ে যাবে। তাহলে অঙ্কটা করে দেখি। সমকোণী চৌপল আকৃতি বাক্সের দৈর্ঘ্য is to প্রস্থ is to উচ্চতা, দৈর্ঘ্য is to প্রস্থ উচ্চতা সমান কত আছে? 3:2:1। তাহলে দৈর্ঘ্য is to প্রস্থ is to উচ্চতা সমান কত আছে? 3:2:1। তাহলে আমরা এটাকে কিসে আছে? অনুপাত আছে। এটাকে আমরা কিসে বের করবো? সংখ্যায় আনতে হবে আমাদেরকে। তাহলে আমরা কি লিখবো? ধরি সমকোণী চৌপলাকৃতি বাক্সের দৈর্ঘ্য সমান 3x, প্রস্থ সমান 2x, উচ্চতা সমান 1x। এটা আমাদের ধরতে হবে। তাহলে ধরি সমকোণী চৌপলাকৃতি বাক্সের দৈর্ঘ্য সমান 3x একক, প্রস্থ সমান 2x একক, উচ্চতা সমান 1x একক। তাহলে কি লিখলাম? দৈর্ঘ্য সমান 3x একক, প্রস্থ সমান 2x একক, উচ্চতা সমান 1x একক। তাহলে আমরা কি পেলাম? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পেয়েছি। এটা এখানে কি আছে? আয়তন আছে। তাহলে আমরা কি ভলিউম আছে, তাহলে এটার আমরা কি বের করবো? ভলিউমটা বের করব। অতএব সমকোণী চৌপলাকৃতি বাক্সের আয়তন মানে ভলিউম, থিওরিটা কি ছিল? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘন একক। তাহলে এখানে কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘন একক। তাহলে দৈর্ঘ্য সমান কি? 3x। দৈর্ঘ্যর মান কত আছে? 3x into প্রস্থ সমান 2x, উচ্চতা সমান কত? 1x ঘন একক। ওকে, I repeat. তাহলে আমরা কি পেলাম? সমকোণী চৌপলাকৃতি বাক্সের আয়তনটা বা ভলিউমটা কত পেলাম? 3x into 2x into 1x। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হবে 6x cube ঘন একক। কেননা 3 দুগুণে 6, আর এখানে একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, তাহলে এক্সের মাথায় 3, তাহলে 6x cube ঘন একক। তাহলে এটাও ভলিউম, এটাও ভলিউম।
এই দুটো ভলিউমকে যদি আমরা কম্পেয়ার করি, এই দুটো ভলিউমকে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা এখান থেকে কী পাবো? এক্স এর মানটা পাবো। তাহলে কী পাবো আমরা? এক্স এর মানটা পাবো। তাহলে 6x cube equals to 384। শর্তে 6x cube equals to 384, বা এখানে এক্স এর সাথে 6 গুণ আছে, ডান দিকে গেলে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে x cube equals to 384 by 6। তাহলে এটা কাটাকাটি করলে কী হবে? 6 6 36, 6 6 36। তাহলে এখানে কত পেলাম আমি? 6 পেলাম, আর 2 থাকছে, তাহলে 2 আর 4 24, 4 6 24, তাহলে কত হলো? 64। তাহলে এক্স কিউব ইকুয়ালস টু 4-এর হোল কিউব সমান কত? 64। কিউব কিউব কেটে গেল, বা এক্স ইকুয়ালস টু কত? 4। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? 4। এক্স ইকুয়ালস টু কত পেলাম? 4। I repeat, তাহলে আমরা দুটো যখন ভলিউম পাবো বা আয়তন পাবো, দুটো আয়তনকে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা কি পাবো? এক্স এর মানটা এখানে পেয়ে যাবো। তাহলে 6x cube equals to 384। তাহলে এখানে এক্স এর সাথে 6 ডান বাম দিকে গুণ আছে, তাহলে মাল্টিপ্লাই আছে, ডান দিকে গেলে সেটা কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ করলে কত হবে? 6 6 36, 6 বসলো, আর 2 আর এখানে 4, তাহলে 4 6 24, 64। তাহলে 64 কার কিউব? কার কিউব? 4-এর কিউব। 4-এর কিউব কত? 64। তাহলে কিউব কিউব কেটে গেল, এক্স ইকুয়ালস টু কত? 4। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম? 4 পেলাম। তাহলে এই এক্স এর জায়গায় 4 বসিয়ে দিলে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়ে যাব। তাহলে এই দৈর্ঘ্যের জায়গায় এক্স জায়গায় 4 বসাবো, প্রস্থ জায়গায় এক্স জায়গায় 4 বসাবো, উচ্চতা জায়গায় এক্স এর জায়গায় 4 বসাবো, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়ে যাব। তাহলে আমরা এখানে কি লিখবো? সমকোণী চৌপল আকৃতি বাক্সের দৈর্ঘ্য সমান কত আছে? 3x, 3x। তাহলে এক্স এর মান এক্স উঠে যাবে, তাহলে 3 ইন্টু এ 4 সমান 12 সেমি। আর প্রস্থটা কত হবে? 2x সমান কত হবে? 2 into 4 equals to 8 semi. উচ্চতা সমান কত হবে? 1x, তাহলে 1 into 4 equals to 4 semi. তাহলে উচ্চতাটা কত হলো? 4 সেমি। উচ্চতাটা এখানে বোঝা যাচ্ছে না, আমি একটু উপরে লিখে দিচ্ছি।
উচ্চতা সমান 1x equals to 1 into 4 equals to 4 semi. তাহলে উচ্চতাটা সমান কত পেলাম? 4। তাহলে দৈর্ঘ্য সমান কত? 12, উচ্চতা সমান কত? প্রস্থ সমান কত? 8, আর উচ্চতা সমান কত? 4। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা পেয়ে গেছি। তাহলে এবার আমরা সমগ্র তলের ক্ষেত্রফলটাও পেয়ে যাব। এখানে লিখবো অতএব সমকোণী চৌপল আকৃতি বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফলের থিওরিটা কি? সমগ্র তলের ক্ষেত্রফল একটা থিওরি আছে। আমি যেহেতু এখানে এ বি সি করে আছি, তাহলে এ বি সি দিয়ে থিওরিটা লিখব। তাহলে 2 into AB plus BC plus CA বর্গ একক। তাহলে ক্ষেত্রফলটা কি হলো? 2 into AB plus BC plus CA বর্গ একক। এটা যদি আমরা লেখার আকারে করি তাহলে কি হবে? এতে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বিতে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গণিত প্রস্থ যুক্ত বিতে কি প্রস্থ, তাহলে প্রস্থ গণিত সিতে কি উচ্চতা, তাহলে প্রস্থ গণিত উচ্চতা সি এ, তাহলে সিতে কি উচ্চতা আর এতে কি দৈর্ঘ্য, তাহলে উচ্চতা গণিত দৈর্ঘ্য। তাহলে এইটা আমরা শর্টকাটে লিখবো 2 into AB plus BC plus CA। এটা আমাদের কি থিওরি সমগ্র তলের ক্ষেত্রফলে। তাহলে এটা সমান কি লিখবো? সমান 2 ইন্টু এর মান কত? 12, বির মান কত? 8, প্লাস বির মান কত? 8, সি এর মান কত? 4, সি এর মান কত? 4, এর মান কত? 12 বর্গ সেমি। 4। I repeat, তাহলে 2 ইন্টু এর মান কত? 12, বির মান কত? 8, সির এর মান কত? 12, বির মান কত? 8, তাহলে বির মান কত এখানে? 8, তাহলে সি কত? 4, আবার এখানে সি আছে, সি এর মান কত? 4, এর মান কত? 12। তাহলে এটা কত হলো? 12 into 8, 8 into 4, 4 into 12। তাহলে এটা হবে কত? 2 ইন্টু 8 বারং কত হয়? 96 যুক্ত 4 আটে 32 যুক্ত 4 বারং 48 বর্গ সেমি সমান 2 ইন্টু এটাকে যোগ করতে হবে এবার 8 8 দিয়ে কত হয়?
8 আর 2 কত? 10, 10 আর 6 কত হয়? 16, 16 6, হাত থাকে 1, 4 আর 3 7, 7 আর 4 আর 3 কত হয়? 7, 7 আর 9 16, 16কে 17, 176। তাহলে 2 ইন্টু কত? 176। তাহলে 176কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 6 দুগুণে 12, 2, হাত থাকে 1, 7 দুগুণে 14, আর হাত রাখে 15, 5, হাত থাকে 1, 2 রেখে 3, 352 বর্গ সেমি, 352 বর্গ সেমি। তাহলে সমকোণী চোপলাকৃতি বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? 352 বর্গ সেমি। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেন। I repeat, তাহলে সমকোণী চোপলাকৃতি বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফলটা কত? 352 বর্গ সেমি।